ঈদের ছুটিতে পর্যটকে মুখর দেশের পর্যটন এবং বিনোদন স্পটগুলো। সিলেটের সাদা পাথরে শীতল স্বচ্ছ জলে গোসল কিংবা ভোলায় মেঘনা নদীর তীরে সূর্যাস্ত দেখা ঈদ আনন্দকে বাড়িয়ে দিচ্ছে বহুগুণ। এছাড়া উত্তরের তিস্তা পাড়ে ঘোরাঘুরি আর নড়াইলে চিত্রা নদীর ধারে বসে মুছে যাচ্ছে যান্ত্রিকতার যাতনা। ওদিকে বিভিন্ন পার্কে নানা ধরনের রাইড এবং ওয়াটার কিংডমে দাপাদাপিতে মেতেছেন অনেকেই।
মেঘালয় থেকে নেমে আসা স্বচ্ছ জলরাশির সাথে ধবল ধূসর পাথরের জলকেলি, এমন দৃশ্য সিলেটের সাদা পাথর পর্যটন স্পটে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে গিয়েছেন অনেক পর্যটক।
ক্লান্তি দূর হয়ে গেছে এখানে আসার পরে। এখানকার ঠান্ডা পানি এবং পাশে পাহাড়, মনোমুগ্ধকর পরিবেশ, সবকিছু মিলাই সুন্দর।
আসতে যদি যদি একটু ক্লান্ত ক্লান্ত একটা ভাব ছিল, তবে এখানে আসার পরে অনেক ভালো লাগছে।
ঈদের ছুটিতে দ্বীপ জেলা ভোলা ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখর। মেঘনা নদীর উত্তাল ঢেউ, জেলেদের জালে ইলিশ ধরার দৃশ্য আর স্পিডবোট ও ট্রলারে করে দল বেঁধে ঘোরাঘুরিতে সময় কাটছে তাদের। ঈদে বিনোদনের অন্যতম কেন্দ্র হয়ে উঠেছে উত্তরের তিস্তা পার। লালমনিরহাটের তিস্তা ব্যারাজ সহ বিভিন্ন পয়েন্টে এখন পর্যটকদের উপচে পড়া ভিড়। যান্ত্রিকতা ভুলে নড়াইলে পরিবার পরিজন নিয়ে চিত্রা নদীর তীরে নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমাচ্ছেন অনেকেই। এছাড়া শহরের ডিসি পার্ক সহ বিভিন্ন পার্কে জড়ো হচ্ছেন বিনোদন প্রেমীরা।
চিত্রা নদী আছে আমাদের নড়াইলের অনেক ফেমাস একটা নদী, ঘোরার জন্য আর কি মনোরম একটা পরিবেশ।
পার্কটা অনেক সুন্দর ঘোরার জন্য, যেহেতু নদীর পাশে অবস্থিত, সো মনোরম পরিবেশে আছে।
ঈদের ছুটিতে বাগেরহাটের দর্শনীয় স্থানগুলোতে ভিড় বেড়েছে। এছাড়াও বিদেশি পর্যটক ও দেশের বিভিন্ন জেলা থেকে পর্যটকরা গিয়েছেন ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ ঘুরে দেখতে।
বিগত নয় মাস আগে এখানে এসেছিলাম, এখানে ঘুরতে আসতে ভালো লাগে।
মানে এই জুনে চাকরি না করলে তো বুঝতামই না যে ষাট গম্বুজ মসজিদ আছে, তাই আমরা এখানে ঘুরতে আসি।
দর্শনার্থীদের ভিড়ে মুখর দেশের অন্যতম বিনোদন কেন্দ্র নরসিংদীর ড্রিম হলিডে পার্ক। এছাড়াও ওয়াটার কিংডমে গানের তালে তালে ঈদ আনন্দে মেতেছেন অনেকেই। Likhonkanti Bhowmik, D B C news desk.